তার নির্বাচনের বাক্সগুলো পরিপূর্ণ করে ফেলেছে। এ কথাটি এই কারণে বলতে হয়, আজকে তত্ত্বাবধায়ক সরকার প্রফেসর ইউনূস জানেন,
টাঙ্গাইল থেকে দেখছেন, ধন্যবাদ। কে কোন জেলা থেকে দেখছেন একটু লিখে জানান।
তার উপরে অনেক অত্যাচার হয়েছে, তাকে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তার নেতৃত্বে যাতে জাতি যেন ঐক্যবদ্ধ হতে না পারে।
আমি এই মুহূর্তে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে
প্রফেসর ইউনূস একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, আমরা বরাবরই তার প্রতি শ্রদ্ধা রেখে আশান্বিত ছিলাম
ভিডিওটি শেয়ার করেন, ফ্যামিলির সাথে বন্ধু বান্ধব প্রিয়জন ঢাকাবাসী দেশবাসী জানবে নির্বাচনে কোনো টালবাহানা চলবে না, সরকারকে কঠিন বার্তা দিছে বিএনপি।
যে নির্বাচনের জন্য আমরা 8 তারিখে 14 সালে নির্বাচনে যাই নাই, যে কারণে 18 সালে নির্বাচনে যাই নাই, যে কারণে গত বছরের 24 সালের নির্বাচনে 7 তারিখের নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সর্বস্তরের মানুষ নির্বাচনে অংশগ্রহণ না করে এটাই প্রমাণ করেছিল যে স্বৈরাচারী হাসিনার পক্ষে কোনো মানুষ, কোনো ব্যক্তি ভোট কেন্দ্রে অংশগ্রহণ করবে না। তাতেই প্রমাণিত হয়েছিল তারেক রহমান একক নেতা, একক নেতৃত্বের বলে সেই দিন 7 তারিখের নির্বাচনে কোনো লোক ভোট কেন্দ্রে যায় নাই। আজকে আমাকে বুঝতে হবে, আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, এ সরকার কোনো নির্বাচিত সরকার নয়। তবে তারপরে কথা থেকে আন্দোলন সংগ্রামের ফসল হিসেবে জাতি তাদেরকে একটি জাতীয়ভাবে একটি ম্যান্ডেট দেওয়া হয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার সংক্ষিপ্ত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিয়ে এদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবেন। আজকে আমাদের রাজপথে দাঁড়ানোর কথা নয়, আজকে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে কথা বলার কথা নয়, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলার কথা নয়। আজকে তাদের উচিত ছিল, সর্বপ্রথমে তাদের দায়িত্ব ছিল যে কারণে আজকে হাজার হাজার নেতাকর্মী শাহাদাত বরণ করছেন, যে কারণে ইলিয়াস হত্যা নিহত হয়েছেন, শাহাদাত বরণ করছেন, একটি মাত্রই কারণ ছিল বেগম খালেদা যে নির্দেশনা ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীন ছাড়া কোনো নির্বাচনে যাব না, পরবর্তী প্রত্যেকটা কথাই ছিল তত্ত্বাবধায়ক ছাড়া কোনো নির্বাচনে যাব না।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডাইরেক্ট বলছেন যে নির্বাচন দাও, নির্বাচন দিতে হবে, তা না হলে রাজপথে নামবো, কোনো টালবাহানা চলবে না দাবি করছে।
আজকে আমরা বলতে চাই, এই সরকার শহীদের রক্তের বিনিময়ে সরকার, এই সরকার আগামী দিনে দ্রুত নির্বাচন দেবেন। এই কারণে সরকারের আজকে এখানে আসা। আমরা প্রফেসর ইউনূসকে বলতে চাই, কোন তালবাহানা করবেন না, কোন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র দেবেন না। রাষ্ট্রের নীতি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আপনার দ্রুত নির্বাচন দেওয়া দরকার। আজকে যারা আপনাকে বুদ্ধি দেওয়া হচ্ছে ইউনিয়ন পরিষদের নির্বাচনের প্রশ্নে, আপনাকে বুদ্ধি দেওয়া হচ্ছে পৌরসভা নির্বাচনের প্রশ্নে, আমরা বলতে চাই জাতিকে ঐক্যবদ্ধ করতে হলে, জাতিকে ঐক্যবদ্ধ করতে হলে জাতীয় সংসদের নির্বাচনে কোনো বিকল্প সরকার হতে পারে না। তাই দ্রুত জাতীয় সংসদের নির্বাচন।